নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ছোটোবেলাকার ফেমাস একটা ডিশ, সেটা হলো আটার গুলগুল্লা। এটা আমার মা খুব বানিয়ে দিত, তবে কিন্তু এটা ভুল করবেন না, এটা কিন্তু মালপোয়া না। এটা আমাদের বাড়ি যেহেতু ঝাড়খণ্ডে, তো এটাকে সবাই বলতো ওইখানকার আটার গুলগুলা। তবে এটা খেতে ভীষণ ভালো হয়, আপনি খেয়ে বুঝতেই পারবেন না যে এটা মালপোয়া নয়। তো এটার মধ্যে দিয়ে দিলাম আটা, 1 কাপ আটা, হাফ কাপ সুজি আর হাফ কাপ দিলাম চিনি। চিনিটা পছন্দ মতন দেবেন। 1 চিমটে নুন আর দিলাম একটু গোলমরিচ। গোলমরিচ অবশ্যই দিবেন। আমাদের পাশে যে বিহারিরা থাকতো না, তারা কিন্তু গোলমরিচ দিতই দিত। তো আমি এটা কেটে নিলাম একটু নারকেল, তবে নারকেলটা খারাপ নয়, আমি একটু খেয়ে দেখলাম এটা কিন্তু তেল বেশি হয়ে গেছে, অনেক দিন ধরে বাড়িতে ছিল তো, তবে টেস্টটা কিন্তু ঠিক আছে। তা আমি কেটে একটু দিয়ে দিলাম। এটা নারকেলই বেশি দেওয়া হয়, ড্রাই ফ্রুটস দেওয়া হয়, বাদাম টাদাম আপনি দিতে পারবেন। তবে আটার যেহেতু বানানো হয় সেহেতু এটা নাম দিত আটার গুলগুল্লা। তবে ছোটোবেলায় মা বেশি এটাই আমাদের বানিয়ে দিত, আর এটা আমরা টিফিনেও নিয়ে যেতাম। এটা এরপরে ভালো করে মিলিয়ে নিতে হবে। আর এটা সম্পূর্ণটাই দুধ দিয়ে মাখানো হবে, জল দিয়ে কিন্তু মাখালে কিন্তু তার টেস্ট ভালো হবে না, যেহেতু আটার এটা। তো এখানে দেখি কতটা দুধ লাগে। এখানে নিয়ে নিলাম 1 কাপের মতন দুধ, দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এটা গুলে কিছুক্ষণ রেখে দিতে হবে। তবে আমি সবটাই দিয়ে দিলাম। আর এটা এর দ্বারাই ভালো করে মাখা যাবে না, আমার মনে হচ্ছে হাতেই করতে হবে। তবে বন্ধুরা, এটা ফেটাতে হবে অনেকক্ষণ, 10 থেকে 15 মিনিট। তবে এর মধ্যে আমি কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা কিচ্ছু দেবো না। এটা কিছুক্ষণ প্রায় 15 মিনিট ফেটাবার পর এটা প্রায় আধা ঘন্টার জন্যে রেখে দিতে হবে। তো এটা ফেটানো হয়ে গেছে, আর একটু দুধ দিয়ে দিলাম। আর একটু দুধ দিয়ে আমাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাস, এটা এই অবস্থাতে আমাকে আধা ঘন্টার জন্যে আমি এটা রেখে দেবো। আধা ঘন্টা পর ফিরে এলাম, তো দেখলাম সুজিতে অনেকটা টেনে গেছে, আমাকে আর একটু দুধ দিতেই হবে। এই যে দেখছেন টাইট হয়ে গেছে, তো আমি আর একটু দুধ দিলাম, ব্যাস, আর বেশি দেবো না। খুব বেশি পাতলা যেন না হয় আর খুব বেশি ঘন যেন না হয়। খুব বেশি পাতলা হয়ে গেলে ফুলবে না, চারিদিকে ছড়িয়ে যাবে। আর খুব বেশি যদি মোটা হয়ে যায় তাহলে একটু পিটনা পিটনা হয়ে যাবে, মানে ভেতরটা শক্ত শক্ত হয়ে যাবে। তো এটা আধা ঘন্টার পর ফিরে এলাম, আর প্রত্যেকটাই জানেন লুচির মতন ফুলবে। এই যে দেখছেন লুচির মতন ফুলেছে। কোনো রকম আমি soda, baking soda, baking powder কিচ্ছু দিইনি। এটা জাস্ট আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিলেই ভালো হয়। তো এটা আমার হয়ে গেছে। আর এটা এমনিভাবে কড়াইয়ের সাইডে একটু চিপে নিলেই কিন্তু সব তেলটা বেরিয়ে আসবে। এই একটা আমার হয়ে গেল, আর একটা আমি দেখিয়ে দিলাম।
ব্যাস, দেখবেন প্রত্যেকটা একদম লুচির মতন ফুলে। আর এটা খেতে ভীষণ ভালো হয়, যেহেতু এটা আটা, আটা বলে তো একটু হেলদি হবেই। তো দেখুন এটাও কি সুন্দর ফুলে গেছে। তবে আটা বলে আপনারা ভাববেন না যে খারাপ লাগবে, এটা একটুখানি রেখে খেতে হবে, ঠান্ডা হয়ে যাবার পর তারপরে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা আমি এই একইভাবে একটু চিপে চিপে নেব, তাহলে সব তেলটা বেরিয়ে যাবে। দেখছেন চেপার পরও কিন্তু আবার এইরকমই ফুলে যাচ্ছে। তো এটাও আমার কি সুন্দর ফুলে গেছে দেখুন। আর এটা টিফিনের জন্য ভীষণ ভালো, আপনি কোথাও বাইরে অত দূরে কোথাও যাচ্ছেন, এগুলো এক টিফিন কারি বানিয়ে নিয়ে চলে যান, অন্তত কিছুক্ষণের জন্য খিদেটা মিটবে আর খেতে বেশ ভালোই লাগে। তবে চিনিটা আপনারা পছন্দ মতন দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে। আমি এটা একটু কমই মিষ্টি দিয়েছি, তো আমাদের বাড়িতে খুব একটা মিষ্টিটা পছন্দ করে না, মানে মিষ্টিটা সামঞ্জস্য হলে দেখবেন আপনার খেতেও ভালো লাগবে। খুন্তিটার মধ্যে মনে হয় জল ছিল জানেন, তার জন্যে ছিটে ছিটে এলো। তো চলুন কতগুলো হয়েছে একবার আপনাকে দেখাবো। আর প্রতিবার একটুখানি গুলিয়ে নিতে হবে। তো দেখুন বেশ অনেক কটা হয়েছে, আর দেখতে কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা গুড় দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো এখন যেহেতু খুব গরম, একটা আপনাকে ভেঙে দেখায়, দেখছেন কি সুন্দর জালিদার হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আপনারা এভাবে বানাতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।